আসসালামু আলাইকুম সবাইকে, আমি আপনাদের সাথে আজকে দুধ chitoi pitha recipe শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। চলুন তাহলে পুরো recipe দেখে নেওয়া যাক। এখানে আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আপনারা চাইলেও পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। তো নিয়ে আমি এখানে কুসুম গরম পানিটা নিয়েছি। এবার অল্প অল্প করে পানি নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে একবার এই পানিটা দিইনি, দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানিটা নিয়ে গুঁড়াটা বেশি বেশি চাপ দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা যেহেতু শুকনো চালের গুঁড়ি, তার জন্য আমি এইভাবে অল্প অল্প করে পানি নিয়ে আগে থেকেই বেটারটা তৈরি করে রেস্টে রেখে দেব। আর এই তো আমার এখন বেটারটা তৈরি করে নেওয়া শেষ। এখানে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় দুই ঘন্টার মতো। ফিরে আসছি দুই ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আবারও হাত দিয়ে কচলে কচলে ভালোভাবে বেটারটা তৈরি করে নিব। আর এই বেটারটাই হচ্ছে আসল পিঠা বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এখন আমি আবারও নর্মাল পানি দিয়ে এটাকে আবারও একটু হাত দিয়ে ভালোভাবে তৈরি করে নিব বেটারটা। আর এটা chitoi pitha বানানোর জন্য কিন্তু পাতলা একটা বেটার তৈরি করে নিতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আমি হাত দিয়ে কচলে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে করতে হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হালকা একটু খাবার সোডা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ছোটো চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি সোডা। আমি যেহেতু পিঠাটাকে দুধে ভিজাবো তার জন্য দুধটা রেডি করে নিচ্ছি। এখানে দিয়েছি হালকা একটু লবণ, সাথে দিয়ে দিচ্ছি সাদা এলাচ আর দারুচিনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। তো এবার আমি দিয়ে ভালোভাবে দুধটাকে জাল করে একপাশে রেখে দিচ্ছি। এবার আমি যে ছাঁচে বানাবো তো সেটা রেডি করে নিচ্ছি। ছাঁচটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে এবার আমি একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। আর প্রচুর পরিমাণ গরম করতে হবে ছাঁচটা। এবার আমি গোল চামচ দিয়ে একটা একটা করে ছাঁচের ভিতরে দিয়ে দিচ্ছি। যখন উপরে একটু একটু করে ছিদ্র বের হবে তো ওই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সফট হয়ে গিয়েছে আর উপর থেকে উঠেও পড়েছে। বেটারটা দুই তিন মিনিটের মতো ঢেকে রেখে দিলে কিন্তু পিঠাটা ভালোভাবে উঠে আসে আর ভালোভাবে ভিতরেও সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গিয়েছিল। আর এই তো আমি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য আমি আরেকবার বেটারটা দিয়ে দিচ্ছি। আর উপরে যখনই ফুটে উঠেছে তখনই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেডি করে নেব। আর এইবার গরম থাকা অবস্থায় আমি পিঠাগুলো দুধের ভিতরে দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে chitoi pithaগুলো। আর দিয়ে দিচ্ছি উপরে হালকা একটু নারকেল। নারকেলটা দেওয়ার পর আমি এখন চামচটা দিয়ে একটু দুধের সাথে ভালোভাবে নারকেলটা মিশিয়ে নিব। আর নারকেলটা দিলে দুধ chitoi pitha খেতে অনেক বেশি ভালো লাগে। চামচটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আমি সকালে মাটির একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর দুধটাও কিন্তু অনেকটাই শোষণ করে নিয়েছে এই পিঠাটা।
আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আমার এই পুরো recipe ফলো করলে আপনারাও কিন্তু পারফেক্টভাবে এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর এবার আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গিয়েছে, এটা মনে হয় আপনারা দেখেই বুঝে নিয়েছেন। তো নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকলে আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা জালিদার হয়েছে। পুরো recipe টা ফলো করলে আপনাদের পিঠাটাও পারফেক্ট হবে আশা করি। আল্লাহ হাফিজ সবাইকে।